বিকেলে খেলতে গিয়ে হঠাৎ বাচ্চার বুকে সাঁই সাঁই শব্দ, সাথে কাশি, নিঃশ্বাস নিতে কষ্ট, এই দৃশ্যটা কিন্তু অনেক পরিবারের কাছেই বেশ পরিচিত। আজ আমরা ঠিক এরকমই একটা গল্প শুনব, মিহিরের গল্প। আর এই গল্পের সূত্র ধরেই কথা বলবো একটা খুব পরিচিত ওষুধ montelukast নিয়ে। একবার ভাবুন তো, একটা ছোট্ট বাচ্চার বুক থেকে এমন একটা শব্দ আসছে যেটা শুনলেই বুকটা কেঁপে ওঠে, মনে হয় যেন নিঃশ্বাসটা কোথাও আটকে গেল। এই ভয় ধরানো শব্দটাই জানেন মিহিরের পরিবারের জন্য একটা রোজকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। তো চলুন শুরু করা যাক মিহিরের শ্বাসকষ্টের গল্প দিয়ে। বাইরে খেলতে গেলেই ওর যে কাশি আর হাঁসফাঁস শুরু হতো, সেটাই ছিল আসল সমস্যা। তো মিহিরের সমস্যাটা ঠিক কী ছিল? ওর লক্ষণগুলো ছিল বেশ পরিষ্কার। যেমন ধরুন, যেই ও একটু দৌড়াদৌড়ি করে খেলতে যেত, অমনি বুকে সাঁই সাঁই শব্দ শুরু হয়ে যেত, সাথে কাশি। আবার সারাক্ষণই নাক দিয়ে জল পড়া, হাঁচি লেগেই থাকত, আর রাতের বেলা শুকনো কাশির চোটে ওর ঘুমটাই ভেঙে যেত। এই সব মিলিয়ে বাচ্চাটা দিন দিন কেমন যেন নিস্তেজ হয়ে পড়ছিল, ক্লান্ত হয়ে যাচ্ছিল। তো এই অবস্থা দেখে ওর বাবা মা আর দেরি না করে ঠিক করলেন একজন স্পেশালিস্ট ডাক্তার দেখাতেই হবে। ডাক্তারের কাছে যাওয়ার পর তিনি সবটা খুব মন দিয়ে শুনলেন, মিহিরকে ভালো করে পরীক্ষা করলেন, তারপর একটা প্রেসক্রিপশন লিখলেন। আর সেই লিস্টের একেবারে প্রথম নামটাই ছিল montelukast. তো প্রেসক্রিপশনটা হাতে পেয়ে মিহিরের মা আর সব মায়ের মতোই স্বাভাবিকভাবেই জানতে চাইলেন, ডাক্তার, এটা কি ওষুধ? তো এই যে montelukast, এটা আসলে কি আর কিভাবে কাজ করে? চলুন এবার সমাধানের পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে বুঝে নেওয়া যাক। দেখুন, montelukast হচ্ছে এক ধরনের লিউকোট্রায়েন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। নামটা একটু কঠিন শোনালেও কাজটা কিন্তু বেশ সোজাসাপটা। এর আসল কাজটাই হলো আমাদের শরীরে লিউকোট্রায়েন নামে একটা কেমিক্যাল মেসেঞ্জার বা রাসায়নিক সংকেতকে ব্লক করে দেওয়া। এই লিউকোট্রায়েনটাই কিন্তু যত নষ্টের গোড়া, মানে ওটাই আমাদের শ্বাসনালীকে ফুলিয়ে দেয় আর শ্বাস নিতে কষ্ট তৈরি করে। ব্যাপারটাকে একটা সহজ উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন অ্যালার্জেন, মানে ফুলের রেণু বা ধুলো, এগুলো হলো একটা হুইসেলের মতো। যেই হুইসেলটা বাজে, অমনি লিউকোট্রায়েন নামের কিছু খেলোয়াড় দৌড়ে এসে আমাদের শ্বাসনালীর রাস্তায় একটা বিশাল জ্যাম লাগিয়ে দেয়। আর montelukast কি করে? ও এসে ওই খেলোয়াড়দের কানে তুলো গুজে দেয়। ফলে তারা হুইসেলের শব্দটাই আর শুনতে পায় না, আর রাস্তায় জ্যামও লাগে না। ব্যাস, শ্বাসপ্রশ্বাস আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়।
আচ্ছা, তাহলে তো বোঝা গেল ওষুধটা কিভাবে কাজ করে, কিন্তু তার চেয়েও জরুরি হল এর ব্যবহারের সঠিক নিয়মকানুন জানা, মানে ডোজ, সময়, কখন খেতে হবে, এইসব।
সাধারণত বয়স অনুযায়ী এর ডোজটা ঠিক করা হয়। যেমন 15 বছর বা তার বেশি বয়সীদের জন্য 10 মিলিগ্রামের ট্যাবলেট দেওয়া হয়, 6 থেকে 14 বছরের বাচ্চাদের জন্য 5 মিলিগ্রামের চিবিয়ে খাওয়ার ট্যাবলেট, আর 2 থেকে 5 বছর বয়সীদের জন্য 4 মিলিগ্রামের ট্যাবলেট বা গ্র্যানিউলস থাকে। তবে একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, এই তালিকাটা শুধু একটা সাধারণ ধারণা দেওয়ার জন্য। আসল কথা হলো, ডাক্তার ঠিক যে ডোজে আর যেভাবে খেতে বলবেন, অক্ষরে অক্ষরে সেটাই মেনে চলতে হবে। এবার আসি ওষুধটা কখন খেতে হবে সেই প্রশ্নে। এটা কিন্তু নির্ভর করে ঠিক কী কারণে এটা ব্যবহার করা হচ্ছে তার উপর। যেমন ধরুন, যদি ক্রনিক asthma বা অ্যালার্জি সমস্যা থাকে, মানে দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের জন্য, তাহলে সাধারণত ডাক্তাররা বলেন রোজ রাতে একটা করে ডোজ নিতে। অন্যদিকে যদি শুধু ব্যায়াম করার সময় শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে অ্যাটাকটা আটকানোর জন্য ব্যায়াম করার অন্তত 2 ঘন্টা আগে একটা ডোজ নিলেই চলে। আর একটা কথা একদম পরিষ্কার করে মনে রাখা দরকার, montelukast কিন্তু কোনো ইমার্জেন্সি বা জরুরি ওষুধ নয়। মানে এটা রোগটাকে কন্ট্রোলে রাখে, প্রিভেন্ট করে। কিন্তু হঠাৎ যদি মারাত্মক অ্যাটাক হয়, তখন কিন্তু এটা কোনো কাজে আসবে না। সেই সময় দরকার হবে রেস্কিউ ইনহেলার বা নেবুলাইজার। এতক্ষণ তো আমরা ওষুধটার ভালো দিকগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এবার একটা অত্যন্ত জরুরি আর কিছুটা গুরুতর দিক নিয়ে আলোচনা করতে হবে। এর কিছু ঝুঁকিও আছে, যেগুলো প্রত্যেক ব্যবহারকারী আর বিশেষ করে অভিভাবকদের অবশ্যই জেনে রাখা উচিত।
কিছু সাধারণ সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ধরুন মাথা ব্যথা, পেটে ব্যথা বা একটু সর্দি কাশির মতো লাগা, কিংবা ঘুমের একটু সমস্যা হওয়া। এগুলো সাধারণত খুব একটা গুরুতর কিছু হয় না।
কিন্তু আসল চিন্তার বিষয় হল অন্য কিছু। সমস্যাটা এর চেয়েও অনেক গভীর হতে পারে। আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন মানে এফডিএ এই ওষুধের প্যাকেটের উপর তাদের সবচেয়ে বড় আর সবচেয়ে সিরিয়াস সতর্কতাটা লাগিয়ে দিয়েছে। এটাকে বলা হয় ব্ল্যাক বক্স ওয়ার্নিং। আরে ব্ল্যাক বক্স ওয়ার্নিং দেওয়ার কারণটা কি? কারণটা হলো এর কিছু মারাত্মক নিউরোসাইকিয়াট্রিক বা মানসিক পার্শ্বপ্রতিক্রিয়া আছে, যেমন খিটখিটে মেজাজ, অ্যাগ্রেশন বা আক্রমণাত্মক হয়ে যাওয়া, মারাত্মক অ্যাংজাইটি বা উদ্বেগ, ডিপ্রেশন বা বিষণ্নতা, এমনকি আত্মহত্যার চিন্তা বা আচরণের মতো ভয়ঙ্কর ব্যাপারও ঘটতে পারে। সুতরাং একটা কথা খুব স্পষ্টভাবে মাথায় গেঁথে নিতে হবে, এই ওষুধটা চলাকালীন যদি ব্যবহারকারীর আচরণে বা মেজাজে কোনো রকম অস্বাভাবিক পরিবর্তন চোখে পড়ে, সামান্যতম হলেও, তাহলে এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। এটা অত্যন্ত জরুরি। তাহলে এই সব কিছুর পর শেষ কথা কি? একদিকে এর উপকারিতা, অন্যদিকে এত বড় ঝুঁকি, এর মধ্যে ভারসাম্যটা কোথায়? চলুন এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা আবার মিহিরের গল্পে ফিরে যাই। মিহিরের ক্ষেত্রে কিন্তু ওষুধটা ম্যাজিকের মতো কাজ করেছিল। ও আবার আগের মতো মাঠে গিয়ে খেলতে পারছিল, দৌড়াতে পারছিল, কোনো রকম শ্বাসকষ্ট ছাড়াই। কিন্তু এর সাথে সাথে ওর বাবা মা একটা বড় শিক্ষা পেয়েছিলেন। তারা এখন অনেক বেশি সতর্ক। তারা বুঝেছিলেন এই ওষুধের সুবিধার সাথে সাথে এর ঝুঁকির দিকটাও মাথায় রাখতে হবে। তাই তারা মিহিরের আচরণের ওপর সব সময় একটা সতর্ক নজর রাখতেন।
আর মিহিরের ডাক্তার শেষে একটা দারুণ কথা বলেছিলেন, যেটা আসলে আমাদের সবার জন্যই একটা বড় শিক্ষা। তিনি বলেছিলেন, ওষুধ হলো অনেকটা বুদ্ধিমত্তার মতো, এটাকে সঠিক ডোজে, সঠিক পরিমাণে আর সঠিক সময় ব্যবহার করতে হয়। আর সবচেয়ে বড় কথা, যদি আচরণে কোনো পরিবর্তন দেখেন, একদম চুপ করে থাকবেন না, সরাসরি ডাক্তারের সাথে কথা বলুন।
এই আলোচনাটা শেষ করার আগে তাই একটা প্রশ্ন সবার মনেই থেকে যায়। পরিবারের কেউ বা কোনো শিশু যদি এই ওষুধটি নিয়ে থাকে, তাহলে তার আচরণে কোনো পরিবর্তন আসছে কিনা সেদিকে কি যথেষ্ট নজর রাখা হচ্ছে? কারণ মনে রাখতে হবে, যে কোনো চিকিৎসার ক্ষেত্রেই সচেতনতাই হল সুরক্ষার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।